আসসালামু আলাইকুম সবাইকে, welcome to sports always. এই ভিডিওটা আজকে যেই মুহূর্তে আমি এখন রেকর্ডিং করতে যাচ্ছি, তার আগে সব থেকে ভালো বিষয় হচ্ছে যে আজকে নেপাল আর শ্রীলঙ্কার ম্যাচটা ড্র হয়ে কিন্তু বাংলাদেশের সুপার এইটে যাওয়ার জন্য প্রতিদ্বন্দ্বী দুজন ছিটকে গেল। শ্রীলঙ্কার বাংলাদেশের সুপার এইটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। বাংলাদেশের সামনে ম্যাচ আছে দুইটা, নেদারল্যান্ড এবং নেপালের সাথে। সেখানে যে কোনো একটা ম্যাচেই জিতলেই সমীকরণে কিন্তু উঠে যেতে পারে বাংলাদেশ, কারণ নেট রান রেটে তারা নেদারল্যান্ডের থেকে বেশ খানিকটা এগিয়ে। মানে দুইটা ম্যাচের যে কোনো একটা ম্যাচে যদি একটু ব্যবধান রেখে বাংলাদেশ ম্যাচ জিততে পারে, তাহলেই কিন্তু বাংলাদেশ খুব সহজেই সুপার এইটে চলে যাবে। এবং দুইটা ম্যাচে যে দুইটা ম্যাচ বাংলাদেশের হাতে আছে নেদারল্যান্ড এবং নেপালের বিপক্ষে, আমার তো মনে হয় যে দুইটা ম্যাচই বাংলাদেশে জেতার ক্যাপাবিলিটি আছে। কারণ বাংলাদেশ যেভাবে সাউথ আফ্রিকার মতো টিমের সাথে ফাইট করলো, শ্রীলঙ্কার মতো টিমকে একদম নাস্তানাবুদ করে ছেড়ে দিল। টুর্নামেন্ট শুরুর আগেও বাংলাদেশের যে পারফরমেন্স ছিল, ইউএসের সাথে যে সিরিজটা খেললো t20 সিরিজটা, সেই সিরিজের পারফরমেন্স দেখার পরে কিন্তু কোনো ফ্যানের মনেই অতটা আশা জাগেনি যে ইউএসের উইকেটে বাংলাদেশ ভালো করবে, বাংলাদেশ শ্রীলঙ্কার মতো দলকে হারাবে, বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে এতটা ক্লোজভাবে আসলে চলে আসবে। সাউথ আফ্রিকার ওই ম্যাচটাতে যদি ওই বাজে আম্পায়ারিংটা না হতো, অর্থাৎ মাহমুদুল্লাহর ওই 4টা রান হয়ে গেলে তো আমরা ম্যাচ জিতেই গেছি, সেখানে আর কোনো প্রশ্নই ছিল না। কিন্তু যেহেতু এরকম একটা ঘটনা ঘটেই গেল, সেহেতু তো আসলে কিছু করার নাই, ব্যাড লাক হিসেবে মেনে নিতে হবে। তো আমার মনে হয় যে আমার পক্ষ থেকে, মানে আমার হিসাব অনুযায়ী দুইটা ম্যাচই বাংলাদেশের ফেভারে ছিল এবং বাংলাদেশ যথেষ্ট ভালো খেলছে, বোলিং ইউনিট, ব্যাটিং ইউনিট। তারপরে এখন সহজ সমীকরণ বাংলাদেশের সামনে, সেটা হচ্ছে দুইটা ম্যাচ হাতে আছে, দুইটা ম্যাচের দুইটাই জেতার মতো ম্যাচ, নেপাল এবং নেদারল্যান্ড আহামরি কোনো কঠিন বা বড় প্রতিপক্ষ না। কিন্তু বাংলাদেশ কিন্তু এই ওয়ার্ল্ড কাপে নেদারল্যান্ডের কাছে ম্যাচ হারছে, এই জিনিসটাও আমার মাথায় আছে এবং এই হিসাবটাও আমার মাথায় কাজ করতেছে। তো সেই দিক থেকে বলতেছি যে নেপালের সাথে যদি একটা ভালো ব্যবধানে যদি ম্যাচটা বাংলাদেশ জিততে পারে, তাহলে বাংলাদেশ একদমই সেফেস্ট পজিশনে চলে যাবে। তো দুইটা ম্যাচই না জিতলেও একটা ম্যাচ জিতেও সুপার এইটে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে। এবং 20 দল থেকে সুপার এইটে কোয়ালিফাই করা এটাও কিন্তু একটা বড় বিষয়, যেখানে প্রতিটা গ্রুপেই কিন্তু দুটো করে বেশ স্বনামধন্য দল এবং বেশ বড় দল যারা র্যাঙ্কিংয়ে থাকে 8 নম্বর পর্যন্ত এরকম দল অবস্থান করে। যেমন যদি আমি একটু আফগানিস্তানের গ্রুপটার কথা বলি, ওইটা মনে হচ্ছে শেষ পর্যন্ত গ্রুপ অফ ডেথ হয়ে যাবে। নিউজিল্যান্ড আমার মনে হচ্ছে একটা ম্যাচ জিতে যাবে, একটা গুরুত্বপূর্ণ ম্যাচ জিতে কিন্তু পয়েন্ট সমান হয়ে যাবে। সো এখানে একটা টাফ কম্পিটিশন হবে। এবং এই ওয়ার্ল্ড কাপটা একদমই আনপ্রেডিক্টেবল একটা ওয়ার্ল্ড কাপ, কোনো ছোট দলকে ছোট করে দেখার সুযোগ নেই, যে কারণ কারো কাছেই এই পিচগুলা পরিচিত না, পিচের চরিত্র কেমন কেউ জানে না। সো উইকেটের প্রতিটা উইকেটই ভিন্ন ভিন্ন উইকেটে খেলা হচ্ছে অনেক সময়। তো আমার মনে হয় একদমই আনপ্রেডিক্টেবল একটা t20 tournament হবে এবং খুব বেশি বড় রান কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাঠ ছাড়া আমার মনে হচ্ছে নিউ ইয়র্কের পিচগুলোতে হবে না, কারণ বাউন্ডারি বের করাটা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু সিঙ্গেলের উপরে অনেক বেশি জোর দিতে হবে, বেসিক গেমটার উপর জোর দিতে হবে। বাংলাদেশের বেসিক ক্রিকেট খেলার মতো আসলে প্রত্যেকটা প্লেয়ারই স্ট্রং এবং এই ধরনের স্লো উইকেটে বাংলাদেশের ব্যাটসম্যানরা ভালো করে, কিন্তু বাংলাদেশের সমস্যা হচ্ছে সেদিন আসলে চাপটা ধরে রাখতে পারেনি। তো আমি চাই বাংলাদেশ আমাদের দেশ ভালো করুক, সে প্রেশারটা ধরে রাখার মতো মানসিকতা নিয়ে মাঠে নামুক এবং প্রতিটা ম্যাচ জয় করুক, অ্যাটলিস্ট এটাই থাকবে আমার আশা। সবাইকে আল্লাহ হাফেজ। আজকের মতো বাংলাদেশ নিয়ে আলোচনা এই পর্যন্ত শেষ।